শুভ দুপুর বন্ধুরা, খুব ভালো দুপুরটা কাটুক তোমাদের। আজকে তোমাদের সামনে একটা রান্না নিয়ে এসেছি। এটা আমি করিনি, আমার বর করেছে। আমার বর রান্না বান্না করতে খুব ভালোবাসে, মানে শখ বলতে গেলে। এমনকি দরা বাঁধা রান্নার বাইরে গিয়েও বিভিন্ন রকম রান্না দেখে, এক্সপেরিমেন্ট করে, খুবই ভালোবাসে করতে। তো আজকে তোমাদের সামনে দেখো আমি এই মাংস রান্নাটা তুলে ধরেছি। ও আগে মাংসটাকে সেদ্ধ করে ওই ঝোলটা রেখে দিয়েছিল, তারপরে দেখো ফোড়ন দিল তোমার শুকনো লঙ্কা আর তেজপাতা ভালো করে, আর গরম মশলা, গোটা গরম মশলা ফোড়ন দিল। তারপর দেখো পেঁয়াজটাকে দেখো ভালো করে মানে পেস্ট করে নেওয়া হয়েছিল, সেই পেঁয়াজটা ওখানে দিয়ে দিল, মানে মশলা কষানোর জন্য। দেখে মশলাটা কষবে এখন। তার সাথে এবার দেখো আদা রসুন পেস্ট দেওয়া হলো। মাংসটা যখন, মশলাটা যখন তেলটা ছেড়ে যাবে দেখবে তখন মশলাটা বুঝতে কষে মানে কষে এসছে মশলাটা। তো আমিও করি, কিন্তু ও থাকলে আমাকে ঘেঁষতে দেয় না। হ্যাঁ, এবার তোমরা কীভাবে নেবে আমি জানি না। তো আমার বর করতে খুব ভালোবাসে, তো এটা তারই একটা আমি রেসিপি শেয়ার করছি, রান্না শেয়ার করছি। এবার দেখো টমেটোর পেস্টটাও দিয়ে দিল ও। এবার এই মশলাগুলো সব কষবে, এর মধ্যে থাকবে। এবার নুন দিল। নুনটা দিলে জানো তো কী হয়, মশলাটা আরও বেশি ভালো করে একদম কষে যায়। হ্যাঁ, তো আরও ভালো বেশ পেস্ট মতন হয়ে যায়। এরপর দেখো প্রত্যেকটা মশলা পড়ছে, দেখো এটা কাশ্মীরি লাল মির্চ পড়লো, তারপরে দেখো ধনে গুঁড়ো, খুব বেশি না, বেশি রিচ হয়ে ভাল লাগে না। জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো আমরা দুটোই দিই। হ্যাঁ, তো দুটোই দেওয়া হলো। তারপর দেখো হলুদ গুঁড়ো দিলাম, মানে আমি দিইনি, আমার বর দিচ্ছে। হ্যাঁ, এটা পোস্ট করছি আমি, তাই আমি আমার মতন করে বলে ফেলছি। হ্যাঁ, এরপর দেখো এই যে এই জলটা কিসের দিচ্ছে জানো তো, এটা এটা যে মাংসটা যে ও কষিয়েছে, মানে মানে তোমার সেদ্ধ করেছে, তার যে জুসটা বেরিয়েছে সেইটা দিয়ে এবার এই মশলাটাকে কষাবে। এটা কিন্তু হেভি টেস্ট হয় খেতে, কোনোদিনও করে দেখো একবার, দারুণ হয় কিন্তু। এই মশলাটা ভাবো কতক্ষণ ধরে কষছে জিনিসটা, মানে ভাবো খেতে কি দারুণ হবে। আলুটা আগে থেকেই ভাজা করা হয়েছিল, এবার আলুটা ভাজা আলুটা দিয়ে দেওয়া হলো এবং ভাজা আলুটা মশলার সঙ্গে পুরো কষবে এই ভাজা আলুটা। দেখো আবার কিন্তু ওই জুসটা কিন্তু ও দিল। এইভাবে কষতে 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 দেখো কি সুন্দর কালারটা চলে এসছে। এবার দেখো পুরো একদম এই জলটা দিয়েই মাংসটা রান্না হয়ে যাবে, এই জুসটা দিয়েই। দেখো পুরো দিয়ে দিল। এটা কিন্তু খাসির মাংস রান্নার কথাই আমি বলছি, আমি কিন্তু মুরগির মাংস বলিনি, ঠিক আছে? দেখো কি সুন্দর কালারটা এসছে। আমার কড়াইটা না অ্যাকচুয়ালি ছোটো হয়ে গেছে জানো তো, এতটা মাংসের জন্য। আমার বড় কড়াই আছে কিন্তু বুঝতে পারিনি, ভেবেছিলাম হয়ে যাবে। দেখো কি সুন্দর কালারটা এসছে। মাংসটা কেমন হলো জানি।